নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিডিংয়ের সাথে, নিউ লাভ রিডিংয়ের সাথে। তো জানি অবশ্যই আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস আপনারা দেখার জন্য হয়তো অধীর আগ্রহে বসে আছেন। তো আবারও এসে গেছি সেই রিডিংয়ের সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে এইভাবেই আমি একদম মানে সাফল করে রেডি করে নিয়েছি, তিনটে গ্রুপ করেছি। তো তোমরা কার্ডের পিকচার দেখেও তোমরা চুজ করতে পারো তোমাদের গ্রুপ, বা তোমরা টাম্বল দেখেও চুজ করতে পারো। তো যেভাবে খুশি তোমরা চুজ করে নাও, সেইভাবেই তোমরা দেখতে থাকো আজকের রিডিং। তো দেখবো তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার জন্য আজকের কারেন্ট ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, সেটাই আজকের টপিক। তো স্টার্ট করছি। আজকে আমি একদম সাফল করে রেডি করে নিয়েছি, তো সাফলের কোনো আর কোনো মানে টাইমিং যাবে না। তো আমি স্টার্ট করছি। তোমরা, এটা হচ্ছে আমার ফার্স্ট গ্রুপ, তো দেখতে থাকো। তো নিয়ে নিচ্ছি প্রথম গ্রুপ। বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু মানে মানে দেখা যাচ্ছে যে একদমই প্রায় শেষ, সম্পর্কটা একদম একদম শেষ, বাট তবুও কিন্তু এই মানুষটি কোথাও না কোথাও তোমাকেই ম্যানিফেস্ট করে চলেছে। মানে তার মনের মধ্যে কিন্তু তুমিই আছো। হয়তো তোমাদের মধ্যে কোনো প্রবলেম হয়তো চলেছে, হয়তো মানে কোনো প্রবলেম হয়ে কোনো ঝগড়াঝাটি, আমরা এখানে ভীষণ একটা ঝগড়াঝাটির একটা আমেজ দেখতে পাচ্ছি, একটা ঝগড়াঝাটির পরিবেশ তৈরি হয়ে হয়তো সম্পর্কটা একদম মানে শেষ হয়ে গেছে এবং সেই জায়গা থেকে মানে পুরোপুরি তোমরা ডিট্যাচমেন্টে আছো। বেশ কয়েক, এখানে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েক কয়েক মাসই তোমরা ডিট্যাচমেন্টে আসছো, বা বাট মানে কীরকম একটা ম্যাজিকের মতোই ব্যাপার। The magician এসে গেছে, সত্যি ম্যাজিশিয়ান কিন্তু একটা ম্যাজিকই ক্রিয়েট করেছে, যে সে যতই তোমাকে ভুলতে চাইছে তুমিই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাচ্ছ তার মনের মধ্যে। সে কিন্তু আজ সারাটা দিন শুধু তোমার কথা মনে পড়েছে এবং কোথাও না কোথাও এই যে সম্পর্কটা ভেঙে গেছে বলে একটা গ্রিফ, ভীষণ একটা মনোকষ্টে ভুগছেন তিনি, আজকে কষ্ট পাচ্ছেন এবং তিনি এই সম্পর্কটার একটা কিন্তু চাইছে যে এটা আবারও ঠিক হয়ে যাক, তোমাদের মধ্যে একটা সুন্দর কমিউনিকেশন আবার স্টার্ট হোক, কোনোভাবে ইউনিভার্স তোমাদের কানেক্ট করুক, ভীষণভাবে চাইছে। মানে উনি একটা হঠাৎ কোনো একটা অবাক করা চমক দেখতে চাইছে এই রিলেশনশিপের মধ্যে, উনি একটা স্টার্টিং চাইছে এবং মানে কোথাও যেন ও ওনার সাবকনসিয়াস মাইন্ড ওনাকে খালি ইন্ডিকেশন দিচ্ছে যা হয়েছে সব ঠিক হয়ে যাবে, অল is well, সব ঠিক হবে, চিন্তা করো না, সব ঠিক হবে। মানে ওনাকে বারবার ওনার সাবকনসিয়াস মাইন্ড ওনাকে কিন্তু মানে এই মানে ইন্ডিকেশনটা কিন্তু নক করে চলেছে তাকে। তো সেখান থেকে তার মনের মধ্যে তুমিই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাচ্ছ আজকে সারাটা দিন, এবং তোমার কথাই রিপিটেডলি ভেবেছেন এবং উনি কোথাও যেন ওনার মাথার মধ্যে ম্যানিফেস্ট হচ্ছে হঠাৎ করে তোমার সঙ্গে মানে কোনো না কোনোভাবে কানেকশন হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এবং তোমাদের মধ্যে আবার একটা সুন্দর একটা রিইউনিয়নের জায়গা তৈরি হবে, একটা আবারও ভালোবাসার বিনিময় হবে এবং সেখান থেকে হয়তো আমাদের মধ্যে একটা বেশ সুন্দর একটা মানে সেই যে একটা রিইউনিয়ন আসবে, সেখান সেইটাকে আমরা খুব ভালোভাবে একটা মানে উপভোগ করব এবং এবং এই মুহূর্তটাকে উনি ভীষণভাবে সেলিব্রেট করতে চাইছে তোমার সাথে, মানে কোথাও আনন্দ করে দুজনে মিলে সেলিব্রেট করবেন, এই জিনিসগুলি যেন আজকে সারাটা দিন ওনার মাথার মধ্যে চলছে এবং উনি ভীষণভাবে কোথাও যেন এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ পজিটিভ হয়ে পড়ছেন। মানে একদিকে তোমার জন্য এই সম্পর্কটা ভেঙে গেছে বলে কষ্ট যেমন, তেমন এই সম্পর্কটা হয়তো আবার কখনো কখনো এই সম্পর্কটা তার জীবনে ফিরবে, এই যে একটা আশা, হোপ, সেটা কিন্তু উনি মাথার মধ্যে আজকে সারাটা দিন ওনার চলেছে। সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ওনার সব সময় একদম মানে পজিটিভ হয়ে আছে এই সম্পর্কটার জন্য এবং ভীষণভাবে তোমাকে ম্যানিফেস্ট করছে এবং বারবার যেন তার মাইন্ড তোমাকে কল দিচ্ছে, বাট উনি কিন্তু এখনও পর্যন্ত স্টেপ নিতে পারছেন না, বাট ম্যানিফেস্টেশন তো চলছেই চলছে। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি। আজকে শর্ট রিডিং নিয়েছি শুধুই কারেন্ট ফিলিংস। তো চলে যাচ্ছি এবারে আমি আমার সেকেন্ড পাইলে। তো দেখছি তাহলে যারা সেকেন্ড পাইল চুজ করেছো তাদের যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আজকে এটাই টপিক। তো দেখি। উরে বাবা, এ তো প্রচুর ভালোবাসা বন্ধুরা, তোমাকে ভীষণ ভালোবাসছে এবং ভীষণ তোমার প্রতি একটা অ্যাট্রাকশনকে ফিল করছে ভীষণভাবে। যেমন সে তোমার প্রতি একটা পিওর লাভ আছে, একটা ডিভাইন লাভ আছে, তেমনই তোমার প্রতি ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড উনি। তো ভীষণভাবে উনি কিন্তু পজিটিভ এই সম্পর্কটা নিয়ে আজকে সারা দিন শুধু তুমি তুমি তুমি। বাট তবুও কোথাও না কোথাও দেখছি উনি কিন্তু আজকে সারাটা দিন ভীষণ একটা ব্যস্ততার মধ্যেও আছে। তো হয়তো হয়তো আপনার সঙ্গে সেইভাবে রোম্যান রোম্যান্টিকলি কথাবার্তা হয়তো বলেননি, হয়তো খুব সিম্পল কথাবার্তা হয়েছে বা হতে পারে, বাট এখানে কিন্তু তোমার জন্য খুব স্ট্রং ফিলিংস, ভীষণ ভালোবাসা এবং কোথাও যেন তার মনের মধ্যে চলছে সে কিন্তু তোমাকে বিয়ের প্রপোজাল দিতে চাইছে খুব তাড়াতাড়ি। উনি এটাই ভাবছেন যে আমি এতটা ব্যস্ত হয়ে যাচ্ছি যে এই মানুষটিকে কোথাও দূরে রেখে মনের মধ্যে শান্তি পাচ্ছি না। তো উনি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাকে মানে একটা বিয়ের প্রপোজাল দিতে চাইছেন ভীষণভাবে। মানে এতটাই উনি এই সম্পর্কটাকে নিয়ে একটা পজিটিভ ফিলিংস তার মনের মধ্যে চলছে এবং ভীষণভাবে ভীষণভাবে উনি ফিজিক্যালি অ্যাট্রাক্টেড উনি, এবং এই সম্পর্কটাকে সত্যিই উনি কিন্তু ডিভাইনের কাছ থেকে মানে ডিভাইনের তরফ থেকে প্রেরিত একটা সুন্দর তার জন্য পারফেক্ট সম্পর্ক হিসেবেই উনি মেনে নিয়েছেন নিজের মনের মধ্যে। মানে ওনার মন সবসময় এটা তাকে নক দিচ্ছে যে এই মানুষটি তোমার জন্য life partner, pure life partner, perfect life partner. তো এবং তোমার প্রতি কিন্তু সত্যি একটা মন থেকে ভালোবাসা আছে। এখানে বলবো না যে কোনো মেকি ভালোবাসা, এই ভালোবাসাটা তার বাই হার্ট একদম। মানে তোমাকে যদি সে জিজ্ঞাসা করে যে তুমি কি করছো, কেমন আছো এবং মানে তোমার মানে তুমি সারাটা দিন কিভাবে কাটালে, তো সেটা কিন্তু সে কোনো দেখানোর জন্য তোমাকে বলে না বা একটা দেখানো কেয়ারিং কিন্তু নয়, এটা কিন্তু তার বাই হার্ট। সে কিন্তু তোমাকে মানে বাই হার্ট ভালোবাসে এবং সত্যি আজকে কিন্তু তার একদম ভীষণ ভালোবাসা তার মনের মধ্যে সে রেখেছে তোমার জন্য। বাট তবুও কিন্তু আমার চ্যানেল হচ্ছে উনি আজকে কিন্তু ভীষণ ব্যস্ত, তো হয়তো সেইভাবে তোমার সঙ্গে রোম্যান্টিকলি কথাবার্তা বলতে পারছে না, বাট হ্যাঁ তোমার জন্য একদম একটা স্টেবল রিলেশনশিপ, একটা স্টেবিলিটি নিয়ে আছেন জীবনে এবং উনি এই সম্পর্কটা একদম মানে পরিণতি চাইছে, একটা পারফেক্ট পরিণতি চাইছে। খুব ভালোবাসা, ভীষণ একটা পারফেক্ট লাভ বন্ধুরা। তো এবারে চলে যাচ্ছি আমার তিন নম্বর গ্রুপে। তো দেখবো তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তোমরা নিশ্চয়ই আমার টপিক আজকে জানো, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আজ তোমাকে নিয়ে কি ফিল করছেন, আজ সারাটা দিন তোমাকে নিয়ে সে কি অনুভব করেছে সেটাই দেখব। তো প্রথমেই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো স্টার্ট করছি, দেখি তাহলে। ওরে বাবা, এখানেও তো প্রচুর ভালোবাসা, ভীষণ ভালোবাসা বন্ধুরা, এবং একদম উনি নিউ স্টার্টিং দেখতে পাচ্ছ, তিনটে মেজর আরকানা, কিছু বলার নেই বন্ধুরা। Magician card, lovers card, the empress card, একদম পিওর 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 লাভ। মানে এই কতবার পিওর বললে এই পিওরটা যে হবে, মানে এর সঙ্গে একটা ব্যালেন্স জায়গায় অনু সঠিক অনুপাতে আসবে আমি বুঝে উঠতে পারছি না। সে তোমাকে প্রচুর ভালোবাসছে এবং সারাটা দিন তোমার কথা সে ভেবেছে এবং ভীষণভাবে উনি যেন সেই মনে হচ্ছে না মাথার মধ্যে উনি দিনক্ষণ ঠিক করছে তোমাকে বিয়ের প্রপোজাল কবে দেবে তার জন্য অপেক্ষায় আছেন।
সঠিক সিদ্ধান্ত যেন নিজের মনের ভেতরে তিনি নিয়েই নিয়েছেন আজকে। আজকে তিনি মানে নিজের ভিতরে ভিতরে প্রিপারেশন নিয়ে নিয়েছেন যে হ্যাঁ আমি এবারে ওনাকে প্রপোজাল দেব এবং একদম মানে একটা স্টেবল লাইফ আমি ওনার সঙ্গে কাটাতে চাই, মানে একদম মানে এগুলোর কোনো আর নড়চড় নয়, মানে ভীষণ ভালোবাসা, ভীষণ একটা সিদ্ধান্ত, একটা ডিসিশন মেকিং ওনার মধ্যে চলছে এবং কোথাও যেন নিজের মাইন্ডের মধ্যে একটা মানে নিজের বিয়ে নিয়ে ম্যানিফেস্টেশন চলছে যে আমি খুব চাই এই অকেশনটা খুব তাড়াতাড়ি আসুক আমার জীবনে, আমি আর আমি আর ওয়েট করতে চাই না। মানে খুব স্ট্রং অ্যান্ড স্ট্রিক্ট একটা নিজেই যেন একটা ডিসিশন নিয়ে নিয়েছে এবং তোমাকে জানাবে বলে একদম যেন প্রিপারেশন নিয়ে নিয়েছে এবং ভীষণ একটা লাভ এবং ভীষণ একটা ম্যাচিওর লাভ, সে তোমাকে ভীষণ ভালোবাসছে এবং কোথাও যেন সব সময় তোমার প্রতি একটা কেয়ারিং নেচার উনি আজকে সারাটা দিন ওনার আছে। সব সময় ওনার মাথায় থিঙ্কিং চলছে যে ওনার দায়িত্ব আমার, ওনার মানে যথেষ্ট কেয়ারিং করা আমার এটা দায়িত্ব, আমার কর্তব্য। এইভাবে উনি পুরোপুরি একদম নিজের মধ্যে নিজে মানে একদম প্রিপেয়ার হয়ে গেছেন যে আমি মানে একদম হাজব্যান্ড ওয়াইফের মতো তোমাদের রিলেশনটাকে উনি ভাবছে যে আমরা আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, এরপরে আর কোনো কথাই হতে পারে না বা এরপরে কোনো আর কোনো মানুষের কথা আমি চিন্তাই করতে পারি না, মানে সেটা যেন একটা বিষাক্ত পাপ হয়ে যাবে, মানে এইরকম একটা উনি ওনার মধ্যে থিঙ্কিং চলছে। ভীষণ একটা পিওর লাভ বন্ধুরা এবং একটা খুব ম্যাচিওর লাভ, বাট তবুও আমার যেন মনে হচ্ছে হয়তো পিছনে অনেকটাই কোনো বাধাকে তোমরা পার করে এসেছো, সেটাই আমি দেখতে পাচ্ছি যে পুরনো কোনো বাধা ছিল এবং সেই বাধা উনি কিন্তু নিজে পার করে এসেছেন এবং তোমাদের সেই জায়গাটা তোমরা পার করে এসেছো এবং সত্যি এই রিলেশনটা কিন্তু একটা খুব ম্যাচিওর জায়গায় যেতে চলেছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগলো বন্ধুরা আজকে এই লাস্ট গ্রুপটা তো ভীষণ ভীষণ পজিটিভ, সেকেন্ড গ্রুপটাও পজিটিভ ছিল, বাট ফার্স্ট গ্রুপটার মধ্যে কিছু নেগেটিভিটি আছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিছুটা আছে। তো বলবো যারা যারা তোমরা এই সুন্দর মানুষটিকে নিজের জীবনে পুরোপুরি মানে এই যেগুলো দেখলাম সেগুলো নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই তোমরা কমেন্টস করো thank you God, thank you universe from for my person, for my person অবশ্যই টাইপ করো। এবং তোমরা যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, আর লাইকও করে দাও, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।